সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি হাইব্রিড জাতের চারা গাছগুলো, যেগুলো হচ্ছে এক বছরের মধ্যে ফলন দিতে সক্ষম। এরকম গোড়াতে কাঠ ছেড়ে দিছে, প্রত্যেকটা গাছে যায় যেটাই বলেন খনি বা গিটা দেখতে পাচ্ছেন চলে আসছে। এই গাছগুলো সর্বোচ্চ আপনি এক বছরের মধ্যে ফলন দিতে সক্ষম। এই ধরনের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হাইব্রিড জাতের ভিয়েতনামি, বারবা, সিঙ্গাপুরি। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখাই, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু কাঠ ছেড়ে দিচ্ছে। এরকম অ্যাভেলেবেল অসংখ্য গাছ আমাদের কাছে আছে। এগুলো কিন্তু গাছ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে গাছগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা কিন্তু এগুলো কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো বাংলাদেশের 64 জেলাতে থানা ও জেলা পর্যায়ে গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর নয় প্রতারণা, আর নয় ধোকাবাজি। অনেকেই আছে, অনেক ইউটিউবাররা আছে প্রতারণার শিকার হয়েছে। অনেক ইউটিউবারের কাছ থেকে অনেক বৃক্ষপ্রেমী ক্রেতাপ্রেমী ভাইয়েরা অনেক প্রতারিত হয়েছে। আর নয় প্রতারিত, আর নয় ধোকাবাজি। আপনারা ভিডিও কলের মাধ্যমে লাইভ প্রুফ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার গাছ আপনি নিজে পছন্দ করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে এই গাছগুলো দিয়ে থাকবো। সর্বোচ্চ 1 থেকে 1.5 বছরের মধ্যে এই গাছগুলো ফলন দিতে সক্ষম হবে। প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন গিটা বা ফনি যায় যেটা বলেন, দেখেন বের হয়ে গেছে। কিন্তু এই গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা গাছ কিন্তু একদম প্রিমিয়াম সাইজের, রোগমুক্ত, একদম সতেজ। গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া আছে। আর আপনারাও জানেন আমাদের এই সুপারি গাছের পাশাপাশি হাইব্রিড খাটো জাতের যারা নারকেলের চারা গাছগুলো রোপণ করতে চাচ্ছেন, যে হাইব্রিড নারকেলের অরিজিনাল গাছগুলো, যেগুলো গাছ 3 বছরের মধ্যে ফলন দিতে সক্ষম, আমাদের কাছে আছে। আপনারা প্রমাণস্বরূপ ভিডিও কলের মাধ্যমে গাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু কাঠ ছেড়ে দিচ্ছে, গাছে কিন্তু ফনি এসে গেছে। এই গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।